ভগবান কোথায় থাকে? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনাং হৃদয় নচ যত ভক্ত মজ্জত্র গায়ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ। যেখানে আমার ভক্তের সমাগম হয় এরকম, যেখানে আমার নাম গুণাগুণ কীর্তন হয় সেখানেই থাকি। কিন্তু তার আগে বলছে আমি যোগী হৃদয়ে থাকি না, আমি বৈকুণ্ঠ থাকি না, আমি কোথায় থাকি? যেখানে নাম ও গুণাগুণ কীর্তন করা হয়। তো এই যে বাতাস আমরা দেখতে পাই, বাতাস তো দেখা যায় না, কিন্তু স্পর্শ করা যায় না, কিন্তু অনুভব করা যায় না। তেমনি ভগবানকে দেখা যায় না, কারণ সেই শক্তি আর ভক্তি নাই, কিন্তু ভগবানকে উপলব্ধি তো অবশ্যই করতে পারে। তো সেটার প্রমাণ কি? যদি ভগবান এখানে না থাকতো তাহলে এই জায়গাটাই সৃষ্টি হতো না, নাকি? আমরা আছি মানে ভগবান এখানে, আমি আছি মানে ভগবানও আছে, কারণ আমার ভিতরেই তো পরমাত্মা নামক শ্রীকৃষ্ণ রয়েছে না। সবকিছু নির্ভর করে বিশ্বাস এবং ভক্তির উপর। দেখবেন কচুরি যুক্ত পুকুরের মধ্যে অনেক সময় দেখা যায় কচুরির কারণে পুকুরের জল দেখা যায় না। আছে না এমন পুকুর? শ্যাওলা পড়ে থাকে না অনেক পুকুরে, জল কিন্তু দেখা যায় না, শুধু শ্যাওলা। আপনি যদি হাত দিয়ে সেই শ্যাওলাটুকু একটু সরান, সরাইলে দেখবেন জল। তেমনি আমাদের চর্মচক্ষুর এই সম্মুখে মায়া আচ্ছন্ন হয়ে আছে, সেই মায়াটাকে যদি আমরা কৃষ্ণ নাম কীর্তন শ্রবণ ইত্যাদির মাধ্যমে, বৈষ্ণবের চরণধুলি প্রাপ্তির মাধ্যমে সেই মায়াটাকে দূর করতে পারি, তাহলে আমাদের সম্মুখে আমরা স্বয়ং ভগবানকে দেখতে পাবো। জয় জয় রাধা কৃষ্ণ।